আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাত প্রবাসীদের জন্য ব্রেকিং নিউজ, মে মাসে আমিরাতের সকল ক্যাটাগরি ভিসার সর্বশেষ আপডেট জেনে নিন। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আপনারা প্রত্যেকেই আমাদের কাছে ভিসার আপডেটের জন্য আসেন। অনেকেই ভিসার সর্বশেষ আপডেটের জন্য আমাদেরকে পেজে মেসেজ দিচ্ছেন, ভিডিওতে কমেন্ট করছেন। চেষ্টা করছি বর্তমানে দুবাইতে আমাদের বাংলাদেশিদের জন্য যে ভিসাগুলো চালু আছে প্রত্যেকটা ভিসার ক্যাটাগরি আপনাদেরকে এক এক করে বলে সেই ভিসার আপডেট আপনাদেরকে দিয়ে দিব। প্রথমত এক, ছেলেদের জন্য বর্তমানে আউটসাইড এবং ইনসাইড সব ধরনের ভিসা বন্ধ আছে। আমি আবার বলছি, ছেলেদের জন্য আরব আমিরাতে দুবাই ইনসাইড এবং আউটসাইড সব ধরনের ভিসা বন্ধ রয়েছে। এরপর দ্বিতীয়ত হচ্ছে মেয়েদের জন্য বর্তমানে বাংলাদেশ থেকে আউটসাইড ভিসা আপাতত হচ্ছে, অর্থাৎ আপনি যদি একজন মেয়ে হয়ে থাকেন তাহলে আপনি দুবাই আউটসাইড ভিসা পাবেন। এরপর হচ্ছে তৃতীয়ত, অরিজিনাল ডিগ্রি সার্টিফিকেট থাকলে ছেলেদের জন্য আপাতত ভিসা ট্রান্সফার এবং আউটসাইড ভিসা হচ্ছে। আমি আবারও বলছি, আপনার কাছে যদি ডিগ্রি সার্টিফিকেট থাকে তাহলে আপনি আরব আমিরাতের ভিতর থেকে সেখানে ভিসা ট্রান্সফারও করতে পারবেন, এমনকি আপনার আউটসাইড ভিসাও হবে, অর্থাৎ আপনি বাংলাদেশ থেকে আরব আমিরাতে দুবাইতে যেতে পারবেন। এছাড়া বর্তমানে ভিজিট ভিসা আপডেট হচ্ছে খুবই সীমিত। আপনি যদি জেনুইন ট্যুরিস্ট হন তাহলে আপনি ভিজিট ভিসা পাবেন। এরপর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বর্তমানে আমাদের প্রবাসীদের ফ্যামিলি ভিসা, জি অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি, বাংলাদেশিদের ফ্যামিলি ভিসার ব্যাপারে কোনো রকম কোনো আপডেট নেই, অর্থাৎ ফ্যামিলি ভিসা এখনও চালু হয়নি। আপনারা যদি একান্তই আপনার কোনো আত্মীয় স্বজন বা পরিবারের সদস্যদেরকে আরব আমিরাতে আনতে চান, সেক্ষেত্রে ভিজিট ভিসার মাধ্যমে ট্রাই করে দেখতে পারেন। সেক্ষেত্রে ট্রাই করার জন্য অবশ্যই কাগজপত্র খুবই স্ট্রং হতে হবে, ব্যাংক ব্যালেন্স খুব ভালো হতে হবে এবং ইনভাইটেশন সহ যাবতীয় কাগজপত্র, রিটার্ন টিকিট সব কিছু ঠিকঠাক থাকলে ভিজিট ভিসা পাবেন। তবে খরচও কিন্তু অনেক অনেক বেশি, এই জিনিসগুলো মাথায় রাখবেন। তো এই হচ্ছে আমার কাছে আজকে এই যে মে মাসের শেষ দিকে এসে সর্বশেষ আপডেট। চেষ্টা করব সামনের মাসের শুরুতে আবার আপডেট দেওয়ার জন্য। দয়া করে ভিডিওটি আমাদের সকল প্রবাসী ভাইদের সাথে শেয়ার করুন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।